কথায় কথায় ভূতের কীর্তন কিংবা অন্য কিছুর কীর্তন বন্ধ কর, আজকাল খুবই প্রচলিত আমাদের কাছে। দুটো শব্দের এই অশালীন ভাষাতে কিভাবে বা কখন থেকে কীর্তন জুড়েছে আমার ধারণা নেই। আমাদের পাড়ার সনাতন কাকু আজ অবধি কীর্তন বলতেই পারে না, কীর্তন বলে। শতনাম না হলেও আমি দেখেছি বহুভাবে বহু মানুষকে কীর্তন বলতে বা লিখতে। তাই ছোট থেকেই জানার ইচ্ছে ছিল এই কীর্তন আসলে কি। নমস্কার, আমি অদিতি মুন্সী, আপনাদের সঙ্গে নিয়ে আজ আছি কথার পাঁচালীতে, যেখানে কথারা গল্প বলে ভালোবেসে। আজ কীর্তনের ভূত নিয়ে কথা বলবো। কি ভাবছেন, রাম নামে তো ভূত পালায়, কিন্তু এই ভূত এলো কোথা থেকে? এই ভূত বড়ই অদ্ভুত। ভূত মানে অতীত, প্রাচীন, আর সেই প্রাচীনেই লুকিয়ে ইতিহাস। আজ বরং কথা হোক কীর্তনের ইতিহাস নিয়ে। সাধারণভাবে কীর্তন কথার অর্থ বলা হয় কীর্তি বর্ণনা। আবার আবিধানিক অর্থাৎ বাংলা ডিকশনারি অনুযায়ী এর অর্থ গুণগান বা যশপ্রচার বা নামগান। কিন্তু সময়ের সাথে সাথে ব্যাপক গ্রহণীয়তায় কীর্তন কথার অর্থ দাঁড়িয়েছে ঈশ্বর বা ভগবানের নামগান, গুণগান অথবা বন্দনা করা। ঐতিহাসিকদের মতামত অনুযায়ী সর্বপ্রাচীন সনাতন ধর্মগ্রন্থ হল বেদ, যা চার প্রকার: ঋক, সাম, যজু ও অথর্ব। গ্র্যাজুয়েশনে মানে স্নাতক পড়ার সময় জানতে পারি যে বেদে আছে মোট 20,434টি মন্ত্র। এই মন্ত্রগুলোতে একদিকে যেমন আছে ঈশ্বর ও প্রকৃতি বন্দনা, অপরদিকে আবার বলা আছে নিত্যদিন জীবনযাত্রা প্রণালী, সৃষ্টি রহস্য, চিকিৎসা বিজ্ঞান, আরও অনেক কিছু। বিস্ময়কর বিষয় হল চতুর্বেদের সামবেদ বিভাগেই 1875টি মন্ত্রে আমরা প্রথম সাঙ্গীতিক সুরের কথা জানতে পারি। মানে সামবেদেই প্রথম ঈশ্বরকে বন্দনা বা স্তুতিটিকে সুরারোপ করে গাওয়া হতো। তাই বেদ আশ্রিত হয়ে বলাই যায়, কীর্তন কথার অর্থ যদি বন্দনা হয়, তাহলে সেই বৈদিক সময় থেকে এর প্রচলন। আর তাই বোধহয় কীর্তনকে আদি সঙ্গীত বললেও খুব বেশি বলা হবে না। এবার আসি বাংলার কীর্তনের কথায়।
ডক্টর মৃগাঙ্ক শেখর চক্রবর্তীর কথায় কীর্তন হল গান, কিন্তু তার সঙ্গে জুড়ে আছে নাটকীয় উপস্থাপনা। গায়কের সংযোজন প্রতি পদেই সৃষ্টি করে শ্রোতার নতুন প্রত্যাশা। এই গানের সঙ্গে গায়ক, বাদক ও শ্রোতার আছে একটা মাটির সম্পর্ক, যা তারা পেয়েছে উত্তরাধিকার সূত্রে। গ্রাম বাংলার মাটিতেই যার আবির্ভাব, পল্লীবাসীর কণ্ঠ জড়িয়ে যার বিলাস, একান্ত উপভোগের বিষয় হিসেবে যার পরিচিতি, সেই হলো কীর্তন, সেই হলো কীর্তন গান, বাঙালির সাংস্কৃতিক সম্পদ। কারণ অবিভক্ত বাংলার পল্লীতে পল্লীতে প্রতিটি গৃহস্থ ঘরে যে কোনো মাঙ্গলিক বা ধর্মীয় অনুষ্ঠানে কীর্তন গানের ব্যবস্থা করা হতো এবং বর্তমানেও তা হয়ে থাকে। এই যেমন ধরুন, সন্তান জন্মাবার পর ষষ্ঠীর রাতে কীর্তন, গরু বাচ্চা দিলে কীর্তন, পুজো পার্বণে কীর্তন, অসুস্থতা নিবারণে কীর্তন, শ্মশান যাত্রায় কীর্তন, সর্বশেষ শ্রাদ্ধ বাসরে কীর্তন। তাই কীর্তনের ব্যাপ্তি জীবনের সর্বত্র। কেবল ধর্মীয় আচার বলে সীমিত করে রাখলে যেমন কীর্তনকে সংকীর্ণ করা হয়, তেমনি কেবল গানের ধারা বললেও কীর্তনের প্রকৃত পরিচয় দেওয়া হয় না। কীর্তনের উৎপত্তি বিষয়ে যদি বৈষ্ণব সাহিত্যের উল্লেখগুলো মানতে হয়, তবে নিশ্চিতভাবে বলতে হয় যে এই কীর্তনের স্রষ্টা শ্রী চৈতন্য ও শ্রী নিত্যানন্দ প্রভু। যদিও ইতিহাস বলে অবিভক্ত বাংলায় কীর্তনের প্রচলন তারও অনেক অনেক বছর আগে থেকে, ষোড়শ থেকে সপ্তদশ শতক পর্যন্ত বঙ্গদেশে অন্য কোনো স্বকীয় অভিজাত সঙ্গীত ছিল বলে জানা যায় না। কেবলমাত্র কীর্তন গানই ছিল সামাজিক গান, সকলের গান তথা বাঙালির গান। আমাদের সংস্কৃতিতে এমন অনেক অমূল্য খনি আছে যার সঠিক মূল্যায়ন করতে আজ বোধহয় আমরা ভুলে যাচ্ছি পাশ্চাত্যের সম্মোহনীতে। পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যরা যারা থাকেন তাদের সম্পর্কে না জেনে যদি কেউ কোনো উল্টোপাল্টা বা কটু কথা বলে বা তাকে অপমান করবার চেষ্টা করে, তাকে আমাদের শুনতে ভালো লাগে বোধহয় না। বরং আমাদের উচিত সেই ভুলগুলোকে শুধরে দেওয়া বা নিদেনপক্ষে চেষ্টা করা।
আপনাদেরও কি তাই মনে হয়? মানুষরূপী যে সমস্ত ভূতেরা অশিক্ষার বশবর্তী হয়ে কীর্তনকে কীর্তনে রূপান্তরিত করছে, তাদের ভূতটা একসাথে তাড়ানোর চেষ্টা করি এবার। কেমন লাগলো আজকের এই কথার পাঁচালী জানাবেন আমাকে। আর যদি আপনি চান অন্যের মধ্যে থাকা এই কীর্তনের ভূতকে তাড়াতে, তাহলে চটপট করে শেয়ার করে দিন। আজ আসি তাহলে, পরের পর্বে দেখা হবে আবার। আমাদের এই কথার পাঁচালী যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের Sangitam ইউটিউব চ্যানেলটি। আপনারও যদি এই কীর্তন বিষয়ে কিছু জানা থাকে তাহলে জানান আমাদের, আমরা একসাথে শিখি। মনে আছে তো, প্রত্যেক পর্বে আপনাদের জন্য থাকবে একটা সহজ প্রশ্ন। এই ভিডিওটির কমেন্ট বক্সে আপনারা তার উত্তর দিতে পারেন। আজকের প্রশ্ন, সামবেদে কয়টি মন্ত্র আছে? উত্তরটি টাইপ করে ফেলুন তাহলে। আমাদের গুণী নারদ মুনি পর্বে প্রশ্ন ছিল নারদ গীত কীর্তনের নাম কি? সঠিক উত্তর হলো নারদীয় কীর্তন। আর সঠিক উত্তরদাতাদের নাম আপনাদের জানাই অনেক ধন্যবাদ ও ভালোবাসা। যাওয়ার আগে শুধু বলবো, কি রতনে মন মজেছে, সপেছি মন কীর্তনে, দুবাহু তুলে প্রেম ভরে জয়ধ্বনি দাও গো সবে, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলে।